আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একটা প্রশ্ন করি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ কি চলছে না শেষ হয়ে গেছে? যদি শেষ হয়ে গিয়ে থাকে তাহলে ফলাফল কি? কে জয়ী হয়েছে, কে বিজয়ী হয়েছে? নিশ্চয়ই এই প্রশ্ন শুনে অবাক হয়েছেন যে এই যুদ্ধটা বন্ধ করার জন্য, অন্ততপক্ষে একটা যুদ্ধবিরতি কার্যকর করার জন্য পশ্চিমের দুনিয়াতে এত উত্তেজনা চলছে, আর সেখানে কিনা আমি এসে প্রশ্ন করছি যে যুদ্ধ চলছে কিনা। না, এটি আমার প্রশ্ন নয়। আমি আজ আপনাদের এমন একজন পশ্চিমা দেশের প্রধানমন্ত্রীর গল্প শোনাবো, যে দেশটি ন্যাটোর সদস্যভুক্ত, যে দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য, এবং সেই দেশের প্রধানমন্ত্রী মনে করেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ হয়ে গেছে, রাশিয়া সেই যুদ্ধে জয়লাভ করেছে এবং ইউক্রেন সেখানে পরাজিত হয়েছে। সেই দেশটির নাম হলো হাঙ্গেরি। হাঙ্গেরি 1999 সালে ন্যাটোর সদস্যপদ পায়। সে দেশের প্রধানমন্ত্রীর নাম হলো ভিক্টর অরবান। তিনি মনে করেন এবং তিনি প্রকাশ্যে বলেছেনই গণমাধ্যমের সঙ্গে যে এই যুদ্ধে রাশিয়া জয়ী হয়ে গেছে। পশ্চিমারা এখনো এটি স্বীকার করছে না। তারা এটি স্বীকার করবে কবে এবং কিভাবে করবে, এর প্রতিক্রিয়াটা কি হবে সেটি এখন দেখার বিষয় বলে তিনি মনে করেন। এবং তিনি স্পষ্টই বলছেন যে রাশিয়া এই যুদ্ধে জয়ী হয়ে গেছে। ভিক্টর অরবান কখন এই কথাটি বললেন? যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য যুক্তরাষ্ট্রের আলাস্কাতে একটা বৈঠকে বসতে যাচ্ছেন ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্প। এই বৈঠকের আগে তিনি এমন একটি কথা বললেন। এই বৈঠককে সামনে রেখে ইউরোপের দেশগুলো একটা যৌথ বিবৃতি দিয়েছে, যে বিবৃতিতে বলেছে যে ইউক্রেনের জনগণের অধিকার আছে তাদের ভাগ্য নির্ধারণ করার, অর্থাৎ রাশিয়া এবং যুক্তরাষ্ট্র বসে ইউক্রেনের ভাগ্য নির্ধারণ করে দেবে, এ বিষয়টি ইউরোপ ঠিক মেনে নিচ্ছে না এবং তারা বলছে যে এটা হওয়া উচিত নয়, এই আলাপ আলোচনায় ইউক্রেনের থাকা উচিত। এই যে বিবৃতির কথা আপনাদেরকে বললাম, সেই বিবৃতিতে মিস্টার ভিক্টর অরবান স্বাক্ষর করেননি। এমনকি তিনি নানানভাবে ইউরোপের সমালোচনাও করেছেন এবং সমালোচনা করে তিনি বলেছেন, যখন আপনি আলোচনার টেবিলে থাকবেন না তখন আপনি মেনুতে থাকবেন। মেনু মানে হলো খাবারের তালিকা। আমরা বিভিন্ন জায়গায় হোটেলে যখন খেতে যাই তখন যে খাবারের তালিকাটা আমাদেরকে দেওয়া হয় কি কি খাবার সেখান থেকে বেছে নেওয়ার জন্যে, এটি হলো মেনু। এই কথার অর্থ হলো যে যখন আপনি কোনো একটা বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবেন না, সিদ্ধান্ত নেয়ার আলাপ আলোচনার টেবিলে আপনি থাকবেন না, অর্থাৎ আপনি নীতি নির্ধারক থাকবেন না, তখন আপনি হবেন আলোচনার বিষয়বস্তু। আপনার ভাগ্য নির্ধারণ করার জন্য আপনি থাকবেন মেনুতে, মানে আপনার কি হবে এ বিষয়টি মেনুতে থাকবে। সুতরাং যখন বৈঠকে বসছেন ডোনাল্ড ট্রাম্প এবং বৈঠকে বসছেন ভ্লাদিমির পুতিন, সে বৈঠকে ইউরোপকে আমন্ত্রণ জানানো হয়নি, সে বৈঠকে জেলেন্সকিকে আমন্ত্রণ জানানো হয়নি, সে বৈঠকে ইউক্রেনকে আমন্ত্রণ জানানো হয়নি।
তখন ভিক্টর অরবানের কথা অনুযায়ী ইউরোপ, জেলেন্সকি, ইউক্রেন এর নাম চলে যাচ্ছে মেনুতে, অর্থাৎ এটা আলোচ্য সূচিতে চলে যাচ্ছে, তার আর নীতি নির্ধারক থাকছেন না বা আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে। ভিক্টর অরবান যে কথা বলেছেন সে অনুযায়ী তাহলে ইউক্রেনের ভাগ্য নির্ধারণ করার জন্য ইউক্রেনের হাতে কিছু নেই, কিংবা ইউরোপও এখন নীতি নির্ধারকের ভূমিকা পালন করতে পারছে না, যেহেতু এই বৈঠকটা দুই নেতার ভেতরে হচ্ছে। এখন ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আরেকটা বৈঠক অনুষ্ঠিত হবে, যে বৈঠকে ইউক্রেন থাকবে, জেলেন্সকি থাকবেন। এখন এই বৈঠকটা তিনি একান্তে ওয়ান অন ওয়ান এই বৈঠকটা তিনি করবেন, কিন্তু ভিক্টর অরবান এই বৈঠকেরও ব্যাপক সমালোচনা করে দিয়েছেন। এখন সুপ্রিয় দর্শক, সত্যিকার অর্থেই কি ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন দুজনে মিলে এই যুদ্ধের ভাগ্য নির্ধারণ করে ফেলতে পারবেন, ইউরোপকে সঙ্গে না নিয়ে কিংবা জেলেন্সকিকে সঙ্গে না নিয়ে, কিংবা দুইজনে যে বৈঠকে বসছেন তারা কি আসলে ভাগ্য নির্ধারণ করার জন্য বসছেন? এখনো পর্যন্ত যেসব আলাপ আলোচনা পাওয়া যাচ্ছে সেখানে দুই পক্ষই পরস্পর পরস্পরকে বোঝার চেষ্টা করবে এবং এই যুদ্ধটা বন্ধ করার একটা উপায় হয়তো তারা খুঁজে বের করবে, অর্থাৎ যুদ্ধ বন্ধ করার একটা বীজ সেখানে রোপণ হতে পারে, কিন্তু যুদ্ধ বন্ধ করার জন্য ডেফিনেটলি বাকিদেরকেও সঙ্গে নেওয়া লাগবে এবং ডোনাল্ড ট্রাম্প তো সে কথা বলছেনই। এর আগে আমরা দেখেছি যে যুদ্ধবিরতির ঘোষণা, যুদ্ধবিরতির একটা প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে দেওয়া হয়েছিল, জেলেন্সকি সেটি মেনে নিয়েছিলেন, কিন্তু সেটি ভ্লাদিমির পুতিন মেনে নেননি, ফলে একটা যুদ্ধবিরতি ডোনাল্ড ট্রাম্পের ইচ্ছা অনুযায়ী হয়নি। আবার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি বলেছেন যে আলোচনায় বসছে এই যুদ্ধের একটিমাত্র পক্ষ, সুতরাং এই যে একটিমাত্র পক্ষ আলোচনায় বসছে এটিও যুক্তরাষ্ট্রের মাথায় রয়েছে। আবার ধরুন যুক্তরাষ্ট্র রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধ করার জন্য শুরুতে যে ডিপ্লোমেসি কাজে লাগিয়েছে সেই ডিপ্লোমেসিটার নাম হলো শাটল ডিপ্লোমেসি। অর্থাৎ প্রথমে এক পক্ষের সঙ্গে আলোচনা, তারপর আরেক পক্ষের সঙ্গে আলোচনা, প্রথমে একজনের সঙ্গে একটু কথা বলে আসা, তারপর আবার অপরজনের সঙ্গে কথা বলে যাওয়া। আপনাদের মনে আছে নিশ্চয়ই এই যে সৌদি আরবে যে বৈঠক অনুষ্ঠিত হলো, আমেরিকার একটা টিম রাশিয়ার একটা টিমের সঙ্গে বসলো, আলাপ আলোচনা করলো, তখন কিন্তু ব্যাপক আলোচনা হয়েছিল যে ইউরোপকে রাখা হয়নি, জেলেন্সকিকে রাখা হয়নি, এবং তারপরে আবার গিয়ে এই জেলেন্সকির টিমের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের টিম আবার আলোচনায় বসলো এবং একটা শাটল ডিপ্লোমেসি এগিয়ে গেল। এখন আমরা দেখতে পেলাম যে বুধবারে ইউরোপের সঙ্গে পুরো যুদ্ধের অপর প্রান্তে যারা রয়েছে তাদের সবার সঙ্গে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এক ধরনের আলাপ আলোচনা হলো, বৈঠক হলো, আন্ডারস্ট্যান্ডিং হলো, কথাবার্তা হলো। সুতরাং এটিকে যদি আমরা শাটল ডিপ্লোমেসির সংজ্ঞায় ফেলে দেই, তাহলে কিন্তু ইউক্রেন পক্ষের সঙ্গে একটা বৈঠক ডোনাল্ড ট্রাম্পের বুধবারে অনুষ্ঠিত হয়েছে, কাজে শুক্রবারে যুদ্ধের অপর পক্ষের সঙ্গে যে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে সে অনুযায়ী এখানেও কিন্তু আমরা একটা শাটল ডিপ্লোমেসি দেখতে পাচ্ছি। এখন আবারও হাঙ্গেরির গল্পে ফেরত যাই। হাঙ্গেরি তার জন্য প্রয়োজনীয় যত জ্বালানি আছে সবকিছুই রাশিয়ার কাছ থেকে সংগ্রহ করে।
এবং রাশিয়ার সঙ্গে ব্যাপক ভালো সম্পর্ক মেনটেন করে থাকেন ভিক্টর অরবান। তিনি 2010 সালে ক্ষমতায় এসেছেন এবং ভ্লাদিমির পুতিনের সঙ্গে তিনি ভালো সম্পর্ক বজায় রেখেছেন। 2022 সালে যখন ভ্লাদিমির পুতিন এই ইউক্রেনে আক্রমণ করে বসেন, পুরোদস্তুর একটা যুদ্ধ যখন শুরু হয়ে যায়, তখন মিস্টার অরবান ইউক্রেনকে অস্ত্রশস্ত্র দেয়া থেকে বিরত থাকে। এমনকি তিনি ইউক্রেনকে অস্ত্র দেওয়ার বিরোধিতা করে, এমনকি ইউক্রেনকে ইউরোপীয় কমিশনের সদস্য করারও তিনি বিরোধিতা করেছেন এবং তিনি বলেছেন যে এটি যদি করা হয় তাহলে তার দেশ হাঙ্গেরি ক্ষতিগ্রস্ত হবে। এবং এই 2022 সালের পরেও তিনি ভ্লাদিমির পুতিনের সঙ্গে সম্পর্ক বজায় রাখছেন এবং তিনি এটি আগেও মনে করতেন যে রাশিয়ার সঙ্গে তারা যুদ্ধে পারবে না, আর এখন তো তিনি প্রকাশ্যেই বলছেন যে যুদ্ধতে রাশিয়া বিজয়ী হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, ভিক্টর অরবান কি ঠিকঠাক বলছেন? সত্যিই কি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে গেছে এবং রাশিয়া বিজয়ী হয়ে গেছে, এখন শুধু ঘোষণা করার পালা মাত্র? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে, যারা নতুন এসেছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি, এবং যারা এরই মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানালাম। আপনারা সবাই একটা লাইক দেবেন। ভালো থাকবেন সবসময়। ধন্যবাদ।